আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? প্রতিদিনের খাবার নিয়ে চিন্তায় থাকেন, কোনটা খাবেন কোনটা খাবেন না। বিশেষ করে ফল খেতে ইচ্ছে করে কিন্তু ভয় পান। আজকে আমরা জানব এমন পাঁচটি ফলের কথা যেগুলো ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ, স্বাস্থ্যকর এবং উপকারী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটি বিশেষ টিপস যা হয়তো আপনি আগে জানতেন না। প্রথমেই আমরা জানব পেয়ারা সম্পর্কে। পেয়ারা পেয়ারা আমাদের দেশের অতি পরিচিত একটি ফল। এটি ফাইবারে ভরপুর, যা রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়াতে সাহায্য করে। পেয়ারাতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডায়াবেটিক্স রোগীদের জন্য পেয়ারা খুবই উপকারী, তবে খালি পেটে খাওয়া ঠিক নয়। দুপুরে খাবারের এক ঘন্টা পর খেলে সবচেয়ে ভালো হয়। আপনি একদিনে একটি মাঝারি আকারের পেয়ারা খেতে পারেন। জাম। জাম ডায়াবেটিসের জন্য এক প্রাকৃতিক ওষুধ বলা যায়। এতে আছে জ্যাম্বোলিন নামক একটি উপাদান, যা রক্তে ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করে। জাম রক্তে শর্করা কমায় এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। অনেকে জাম বীজ শুকিয়ে গুঁড়া করে খান, যা ব্লাড সুগার কমাতে সহায়ক। ডায়াবেটিস রোগীরা প্রতিদিন আট থেকে দশটি জাম খেতে পারেন, তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলাই ভালো। আপেল। প্রতিদিন একটি আপেল ডাক্তারের প্রয়োজন কমায়, এই কথাটি অনেকেই শুনেছেন। আপেল ফাইবার, পলিফেনলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি হজমে সাহায্য করে এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে। ডায়াবেটিক্স রোগীদের খোসাসহ আপেল খেতে পারেন। প্রতিদিন আধা বা একটি ছোট আপেল খাওয়াই নিরাপদ। তবে মিষ্টি জাতের আপেল না খেয়ে হালকা টক বা মাঝারি মিষ্টি আপেল বেছে নিন। কমলা। কমলা ভিটামিন সি এর দারুণ উৎস এবং এতে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম। এটি রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে কমায়, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। একটি মাঝারি আকারের কমলা দিনে একটি খাওয়া নিরাপদ। তবে খেয়াল রাখবেন, প্যাকেটজাত কমলার জুস বা ফ্লেভার পানীয় একেবারেই খাওয়া উচিত নয়, সেগুলোর মধ্যে অনেক চিনি থাকে। বেদানা। বেদানা বা ডালিম শুধু সুস্বাদু নয়, এটি অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর একটি ফল। এতে থাকে আয়রন, পলিফেনল এবং ভিটামিন কে। বেদানা রক্ত পরিশোধন করে, হৃৎপিণ্ডের যত্ন নেয় এবং ইনফ্লেমেশন কমায়। ডায়াবেটিক্স রোগীদের প্রতিদিন আধা কাপ বেদানার দানা খেতে পারেন, তবে রস করে খাওয়ার সময় চিনি শূন্য হওয়া উচিত। ফল খাওয়া উচিত, তবে সঠিক পরিমাণ ও সঠিক সময়ে খাওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পাঁচটি ফল ডায়াবেটিক্স রোগীদের জন্য ভালো হলেও অতিরিক্ত খেলেই ক্ষতি হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ মতো নিয়ম মেনে ফল খান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর যদি উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন Pushti O Prokriti Bangla চ্যানেলটি। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।